পুরুষ হয়ে জন্ম আমার আজন্মের পাপ ছিল তবে এই দেশে আমার মতো পাপের সংখ্যা হাজারে হাজারে লাখে লাখে এরা সবাই মানব সন্তান হয়ে জন্মাইছে ঠিকই কেউ পুরুষ হয়ে উঠতে পারে নাই আর পুরুষ হয়ে না ওঠার যন্ত্রণা যে কত কঠিন কত ভয়াবহ প্রতিনিয়ত হারে হারে টের পায় কারণ পুরুষের সাফল্যের ভাগ সবাই নিল ব্যর্থতার ভাগ তো কেউ নিতে চায় না কারণ সবাই মনে করে পুরুষ জন্মগ্রহণ করছে পরিবার অন্যান্য সদস্যদের চাহিদা মেটানোর জন্য অনেকে ভুলেই যায় পুরুষ নামক মানুষটার মধ্যেও একটা মন আছে একটা হৃদয় আছে হৃৎপিণ্ড নামক একটা বস্তু আছে প্রিয়জনের কথার আগাপে সেই হৃৎপিণ্ডটা না কাইপা ওঠে ভুইলা যাই বই না কেন কম কারণ পুরুষ তো কখনো কারো প্রিয়জন হয়ে উঠতে পারে না সব সময় পুরুষ প্রয়োজনই কাজে লাগে জানো সোনিয়া পুরুষ মানুষ সবসময় চোখ দিয়ে কান্না করে না মুখ দিয়েও আত্মনাদ করে না পুরুষের মন কান্দে হৃদয় আত্মনাত করে পুরুষ আবার সেই আত্মনাত বুকের মধ্যেই চাপ দিয়ে ধরে রাখে যাতে প্রিয়জনরা না শুনতে পারে যদি কষ্ট পায় সদ্য ভূমিষ্ঠ একটা বাচ্চা দমন স্বভাব যত কারণে কান্না করে ওঠে একটা পুরুষ মানুষও সামর্থ্য না থাকার পরও শুধুমাত্র প্রিয়জনের মুখে হাসি ফুটাইব দেখা স্বভাব যত কারণে বইলা ভাই আরে এত চিন্তা করো কেন আমি আসি না একটা ব্যবস্থা হয়ে যাইব কিন্তু এই ব্যবস্থা করতে যায় ওই পুরুষ মানুষটাতে কত ধরনের অবস্থার মধ্যে দিয়ে যাইতে হয় সেটা কেবলমাত্র ওই পুরুষ মানুষটাই জানে আমাগো সমাজে তো একটা কন্যা সন্তানের জায়গায় যদি একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করে তাহলে পরিবারের মানুষ অনেক খুশি হয় কারণ তারা জানে এই ছেলে সন্তান একদিন পুরুষ হয়ে উঠবো তাকে সব চাহিদা পূরণ করব ছেলে সন্তানটা জন্মগ্রহণ করলে ওই দিন থেকেই শুরু হয় চাওয়া পাওয়ার হিসাব এই যে আমি আজকে চাকরিটা হারাইলাম ঘুষ খাইলাম বিশ্বাস করেন এই অন্যায়ের পথে আমি আমার জন্য আটি নাই এমন না আমি একটা নতুন শার্ট কিনবো একটা নতুন প্যান্ট কিনবো এক বালা প্যাট বইরা ভালো মন্দ খামো এই কারণে আমি ঘুষ নিতে চাই নাই আমি ঘুষ নিছিলাম যদি তঙ্গমুখী একটু হাসি ফুটাইতে পারি যদি তোমার চাহিদা পূরণ করতে পারি সোনিয়া ওর তত দিন শেষে অমানবিক পরিশ্রম করার পর বাড়িতে আইসা তমুদা হাসিমুখটা তো দেখতে পারমু তন্ন তো আমার লাগে আর খারাপ ভর করবা না আমি না পারি নাই আমি ব্যর্থ হয়েছি অনেক পুরুষই এরকম পারে না না পাইরা তারা মৃত্যুর আলিঙ্গন করে পরম শান্তিতে ঘুমায় কেউ কেউ উন্নত হয়ে যায় যাইহোক একটা ব্যর্থ পুরুষের কথা আর কত শুনবা আব্বা তোমাকে পাই ধরি শুনিয়া তোমার কাছে আমার শেষ রিকোয়েস্ট তোমরা এই বাড়ি ছেড়া যাই না তোমরা কেন যাইবা ব্যর্থ তো আমি এই বাড়ি ছেড়া আমি চইলা যাইতাছি মৃত্যুর মিছিলে অথবা পৃথিবীর উন্মাদ পাগলদের নামের তালিকায় কোনো একদিন হয়তো আমার নামও যোগ হইব তোমরা তো ভালো থাকবা তোমরা ভালো থাকলো আমি পাগল উন্মাদ তো ভালো থাকবো এবারও তোমরা মাফ করে দিও